গাইস আজকে আমরা একটা বিয়ার র্যাঙ্ক খেলবো, চলো খেলা যাক, দেখি কয়টা কি আজকে। আজকে gievway থাকবে দুইটা উইকলি, দেখা যাক gievway winner কে হয় আর কয়টা ড্রেস কম্বিনেশন দিয়ে দিব এই একটা বিয়ার ম্যাচ খেলার পর। সাত দিন পরে আবার ভিডিও আসবে, এক সপ্তাহ পর পর ভিডিও পাবা নতুন নতুন। পাঁচটি সাবস্ক্রাইব কমপ্লিট করে দিও। আমার এই চ্যানেলে সবটা একটু অনেক কষ্ট করে চ্যানেলটা করছিলাম, দুইটা চ্যানেল ডিলিট হয়ে গেছে, এটা আমার লাস্ট চ্যানেল। বুঝেছো সবাই না? সবাই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব আর একটা কমেন্ট করে দিয়ে যাও। কি কি চ্যালেঞ্জ তিন ক্লিয়ার চ্যালেঞ্জ। প্রথমে যেই কয়টা যাবে তারই শুধু পিক পিকের মধ্যে তিনটা চ্যালেঞ্জ না পারলে আমার কাল আমি আর
Follow me.
না কইলাম না গাইস।
Roger.
চলো এখন আমরা পিকে নামবো, পিকে পিকে এই সবার কাছে বোতল কারে তো নামবো স্কুলে রে ভাই বলে স্কুলে স্কুলে দিয়ে দিয়েছে গাইস, তাই কিছু মনে করেন না।
Head there. Head there. Head there.
আপনাদের খেলতে চান আমি পাঁচ দিন পরে সবাই পঞ্চাশ পঞ্চাশ সাবস্ক্রাইব করে দেন, লাইভে এসে টিম কোড দিয়ে আপনার আপনাদেরকে weekly monthly giveaway করবো।
Heads up! Enemy crossing close.
এখন এক হাজার টাকা আছে, দিয়ে gievway করে দিব আমার প্রিয় সাবস্ক্রাইবারদের। একবার আমার
Got a gun.
প্রথমে চ্যালেঞ্জ, ওটাকে মাইরে প্রথম কিনলে ওকে তো মারাই পারতেছি না।
I need glue wall.
শেষ, আর দুই কিল আছে। আমার টিমমেট দুটো নক হয়ে গেছে। এই
Help me.
করে দিয়েছে।
I need glue wall.
নাই কিন্তু না দেখা যাবে না। পুরো একটা ট্রেনিং এর রাজকে একটু প্র্যাকটিস স্নাইপার তোমাদের সাথে করি। মেয়ে থাকলে একটু চিপাই যাইতাম, এখন না ভিডিও বানায়। ওপি একটা ডিশ কম্বিনেশন বানাইছি। স্নাইপার নেবে ডাবল ডবল ডাবল। ভয়েসটা একটু আমার একটু ঠান্ডা লাগছে, তাই রিয়েল ভয়েসে কথা বলতে পারি না। মেয়ে নাম দিছি তো জানো কে নিগে। চ্যানেল সাবস্ক্রাইব গাছ একটু কথা বন্ধ করি, একটু করে ভিডিও যাবো গা, অনেক বড় ভিডিও হয়ে যাবে। আসসালামু আলাইকুম গাইস, ভালো থাক ভালো থাকেন।